পৃথিবী জুড়ে যখন অস্থিরতা, সংঘাত আর অনিশ্চয়তা বাড়ছে, তখন মুসলিম উম্মার মধ্যে এক মহান ত্রাণকর্তা ইমাম মাহদী আলাইহিসসালামকে ঘিরে নানা প্রশ্ন জাগছে। তার আগমন নিয়ে অনেক জল্পনা কল্পনা প্রচলিত, কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, বর্তমান বিশ্ব পরিস্থিতি কি ইমাম মাহদীর আগমনের জন্য এক নীরব প্রস্তুতি পর্ব? বিশ্বজুড়ে যে অন্যায়, অস্থিরতা আর বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, তাকে সেই মহাকালেরই ইঙ্গিত? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক ইসলামী বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর আগমন এবং বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি বহুল আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। দুনিয়া চলছে মাহদীর যুগের প্রস্তুতি। শেষ জামানার আলামত এবং ইমাম মাহদীর আগমন সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। এই নির্দেশনাগুলো পর্যালোচনা করলে বোঝা যায় যে বর্তমান বিশ্বে ঘটে চলা অনেক ঘটনাই সেই ইঙ্গিত বহন করে। তবে কোনো নির্দিষ্ট সময়কাল নির্ধারণ করা বা চূড়ান্ত ভবিষ্যৎবাণী করা উচিত নয়, কারণ তা ইসলামী শরীয়তের পরিপন্থী। বরং আমাদের উচিত হাদিসের আলোকে পরিস্থিতি বিশ্লেষণ করা এবং নিজেদের ইমানি শক্তিকে জোরদার করা। ইমাম মাহদীর আগমনের পূর্বশর্ত ও বর্তমান পরিস্থিতি। হাদিস অনুযায়ী ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অন্যায়, বিশৃঙ্খলা এবং ফিতনা ফ্যাসাদে পরিপূর্ণ থাকবে। শান্তি ও ন্যায় বিচারের জন্য মানুষ হাহাকার করবে। বর্তমান বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই: ১. বিশ্বজুড়ে সংঘাত ও যুদ্ধ। বর্তমান সময়ে আজকের তারিখ অনুযায়ী মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং বিভিন্ন আঞ্চলিক সংঘাত, এগুলো বিশ্বজুড়ে যুদ্ধের এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো প্রতিনিয়ত সামরিক উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের বিষয়ে সতর্ক করছে। বহু হাদিসের শেষ জামানার ব্যাপক রক্তপাত ও মহাযুদ্ধের কথা বলা হয়েছে, যা বর্তমান পরিস্থিতিকে আরও প্রাসঙ্গিক করে তোলে। ২. জুলুম ও অন্যায়ের ব্যাপকতা। বিশ্বজুড়ে অর্থনৈতিক বৈষম্য, মানবাধিকার লঙ্ঘন এবং দুর্বলের ওপর সবলের অত্যাচার চরম আকার ধারণ করেছে।
ফিলিস্তিনি, কাশ্মীর এবং বিশ্বের অন্যান্য মুসলিম ভূখণ্ডে যে অত্যাচার অবিচার চলছে তা হাদিসে বর্ণিত জুলুম ও অন্যায়ের ব্যাপকতারই প্রতিফলন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ না পর্যন্ত মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে কি দোষে সে অন্যকে হত্যা করছে এবং নিহত লোকও জানবে না যে কি দোষে তাকে হত্যা করা হচ্ছে। সহিহ বুখারী হাদিস ৬০৩৭। ৩. নৈতিক অবক্ষয় ও ফিতনা ফ্যাসাদ। সমাজের নৈতিকতার চরম অবক্ষয়, চারিত্রিক দুর্বলতা এবং দিন থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা স্পষ্ট। ফিতনা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে সত্য মিথ্যা পার্থক্য করা কঠিন হয়ে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে অন্ধকার রাত্রির মতো ঘন কালো অনেক ফিতনার আবির্ভাব হবে। সকালে একজন লোক মুমিন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে, বিকেলে সে কাফিরে পরিণত হবে। বহুসংখ্যক লোক ফিতনায় পড়ে দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তাদের চরিত্র ও আদর্শ বিক্রি করে দেবে। মুসনাদে আহমদ হাদিস ৯০৪৯। বর্তমান সময়ে দিনকে আঁকড়ে ধরে রাখা যেন জ্বলন্ত কলার হাতে রাখার মতো কঠিন হয়ে দাঁড়িয়েছে। ৪. অর্থনৈতিক সংকট ও সুদের বিস্তার। বৈশ্বিক অর্থনীতিতে অস্থিরতা, মুদ্রাস্ফীতি এবং সুদের ব্যাপক বিস্তার মুসলিম উম্মাকে গভীর সংকটে ফেলেছে। হাদিসের শেষ জামানায় এমন এক সময়ের কথা বলা হয়েছে যখন সুদ সর্বত্র ছড়িয়ে পড়বে এবং এর থেকে বাঁচা কঠিন হয়ে যাবে। ৫. ইসলামের প্রতি বিদ্বেষ। ইসলাম ফোবিয়া এবং মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ও ষড়যন্ত্র বিশ্বজুড়ে বাড়ছে। মুসলিম উম্মাকে দুর্বল ও বিভক্ত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে। ইমাম মাহদীর আগমনের অন্যান্য আলামত এবং প্রস্তুতি। ইমাম মাহদীর আগমনের জন্য দুনিয়া কিভাবে প্রস্তুতি নিচ্ছে তা আরও কিছু হাদিস দ্বারা স্পষ্ট হয়। যদিও আমরা কোনো নির্দিষ্ট সময়কাল উল্লেখ করব না, তবে হাদিসের বর্ণনা বর্তমান পরিস্থিতির সাথে দারুণভাবে মিলে যায়। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড়। যদিও এটি এখনও ঘটেনি, তবে ইরাক ও সিরিয়ার মতো ফোরাত নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে চলমান ভূ রাজনৈতিক অস্থিরতা, তেল এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ দখল নিয়ে চলমান প্রতিযোগিতা ভবিষ্যতের কোনো বড় সংঘাতের ইঙ্গিত দিতে পারে। এই সংঘাতগুলোই হয়তো সেই স্বর্ণের পাহাড় উন্মোচনের দিকে নিয়ে যাবে, যা হাদিসে বর্ণিত রয়েছে। খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনী। কিছু হাদিসে খোরাসান অর্থাৎ আধুনিক ইরান, আফগানিস্তান, মধ্য এশিয়া থেকে কালো পতাকাবাহী একদল বাহিনীর আগমনের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদীর সাহায্যে এগিয়ে আসবে। বর্তমানে এই অঞ্চলে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর উত্থান এবং ক্ষমতার পরিবর্তন এই ভবিষ্যৎবাণীকে ভিন্নভাবে প্রাসঙ্গিক করে তুলছে, যদিও এর চূড়ান্ত ব্যাখ্যা একমাত্র আল্লাহই জানেন।
আরবদের মতভেদ ও ক্ষমতার দ্বন্দ্ব। হাদিসে বর্ণিত আছে যে একজন খলিফার মৃত্যুর পর আরবে ব্যাপক মতভেদ ও ক্ষমতার দ্বন্দ্ব দেখা দেবে, যা ইমাম মাহদীর আগমনের একটি আলামত। মধ্যপ্রাচ্যের বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন আঞ্চলিক শক্তির মধ্যে ক্ষমতার প্রতিযোগিতা এই আলামতের সাথে সামঞ্জস্যপূর্ণ। দাজ্জালের আগমনের প্রস্তুতি। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময় দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জালের আগমনের পূর্ব প্রস্তুতি হিসাবে পৃথিবীতে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নতি, গণমাধ্যমের ব্যাপক বিস্তার এবং মানুষের মধ্যে সত্য মিথ্যা নির্ণয়ের দুর্বলতা দেখা যাচ্ছে। দাজ্জালের প্রতারণার মূল হাতিয়ার হবে এই প্রযুক্তিগত ক্ষমতা এবং মানুষের বিভ্রান্তি। বর্তমান যুগে প্রযুক্তি যেভাবে মানুষের জীবনে প্রভাব ফেলছে এবং সত্যকে বিকৃত করছে, তা দাজ্জালের আগমনের ক্ষেত্র প্রস্তুত করতে পারে। মুসলিম উম্মার দায়িত্ব ও কর্তব্য। দুনিয়ায় যে মাহদীর যুগের প্রস্তুতি চলছে, এই বিশ্বাস আমাদেরকে নিষ্ক্রিয় তোলার পরিবর্তে আরও বেশি সক্রিয় ও দায়িত্বশীল করে তোলে। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা এবং নিজেদেরকে শেষ জামানার ফিতনা থেকে রক্ষা করার জন্য প্রস্তুত করা। ১. ঈমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা, অন্যের উপকার করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো অত্যন্ত জরুরি। ২. ইসলামিক জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। ৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত এবং মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর ঐক্য স্বার্থে কাজ করা অত্যন্ত জরুরি। এটি শত্রুদের বিভেদ সৃষ্টির কৌশলকে নৎসাৎ করে দেয়। ৪. ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে, সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে যাওয়া উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয় থেকে দ্বীনের কাজ করে।
এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক চেতনা বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ করে তখন সে যেন হাত দিয়ে তা প্রতিহত করে। যদি সে এর সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করবে। সে যদি এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করবে। আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস 49। ৫. দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ দুনিয়ার এই জীবন পরীক্ষার জন্য, আসল জীবন হল আখিরাতের জন্য। দুনিয়ার ভোগ বিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস নম্বর 2956। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করে। দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা যেন তিনি আমাদের ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। বর্তমান বিশ্বে বর্তমান পরিস্থিতি আসলেই ইমাম মাহদীর আগমনের পূর্ব আলামতগুলোর সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ। পৃথিবী জুড়ে যে অস্থিরতা, অন্যায় ও বিশৃঙ্খলা বিরাজ করছে তা হাদিসের বর্ণনাকে স্মরণ করিয়ে দেয়। তবে এর অর্থ এই নয় যে আমরা জানি ইমাম মাহদীর আগমন কবে হবে। আমাদের দায়িত্ব হল এই আলামতগুলো থেকে শিক্ষা গ্রহণ করা এবং নিজেদের ইমানকে মজবুত রেখে আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাহকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফের সাথে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।